প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি বাংলাদেশের মধ্যে একটি নামকরা প্রতিষ্ঠান আলিফ পর্দা গ্যালারি। আজকে কিন্তু দর্শক আমরা রমজানের একদম তুফান অফার দিয়েছি, আর আজকে আমাদের সাথে থাকবে হলো জয় ভাই। জয় ভাই আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম সুমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইজান। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর দুই হাজার পঁচিশ সালে আপডেট।
ও মাই গড, আচ্ছা আচ্ছা, চমৎকার, একের ভিতর দুই।
এটা হচ্ছে সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই ভাই। ভাই এটা হচ্ছে রমজানের তুফান অফার থাকবে ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চ আলিফ পর্দা গ্যালারি নামে।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা,
যারা বাড্ডা, রামপুরা, শান্তিনগর, খিলগাঁও থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট ঢুকবেন খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
ওকে।
এই পর্দা বিশ বছর আগে আমাদের নটা বছর রয়েছে, সম্পূর্ণ বাসটা অটো পরে থাকবে সুমন ভাই।
ওরে ভাই রে ভাই, এটা আপডেট আসছে না ভাই একদম রমজানের?
দুই হাজার দুই হাজার পঁচিশ সাল আপডেট। এদিকে থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট, একের ভিতর দুই।
ওকে, একের ভিতর দুই,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
এটার ভিতর আপনার একটা কালার হবে ভাই, এটাও আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাইজান।
ওয়াও চমৎকার দর্শক, পর্দা দেখলে কিন্তু আপনারা আলিফ পর্দা পেয়ে পড়ে কত সুন্দর।
ভাইজান এটা হচ্ছে আমাদের রমজানের তুফান অফার থাকবে ছয় কুচি সাতাশশো টাকা।
হম, ছয় কুচি সাতাশশো টাকা।
জি আপনার যদি আলিফ পর্দা গ্যালারি চ্যানেল থেকে যদি কোনো কাস্টমার আসে, তাকে দেওয়া হবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আমাদের শোরুমে।
ওকে, টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
হ্যাঁ, টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা ওকে।
এরপরে আপনার দেখাবো একটা মেরুন কালার ডিজাইন
ও ভাই রে ভাই, মেয়েদের ক্রাশ দর্শক, দেখেন কত সুন্দর,
ভাই। এটা হচ্ছে, এটা ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস।
সাড়ে চার কেজি প্লাস। ওরে ভাই ভাই
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
ভাই, এটা তো আমি একদম আপডেট দেখতেছি ভাই, এটা তো কখনো দেখিনি আগে ভাই।
এটা দুই হাজার পঁচিশ সালের আপডেট,
আচ্ছা আচ্ছা,
রমজানের তুফান অফার দিচ্ছে আমরা অনলি আঠারোশো টাকা পিস।
অনলি আঠারোশো টাকা ভাই। ওকে, রাঙাপুরি ডিজাইন দর্শক, ও মাই গড।
ভাইজান রাঙ্গাপরি ডিজাইন, পরির সৌন্দর্য মানে রাঙা, সে রাঙাপরি ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে, আমরা দিচ্ছি অনলি ধামাকা অফারে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
আর আমাদের এই মুহূর্তে যারা লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান যে আমাদের লাইভটা ক্লিয়ার আছে নাকি, সিও থাকলে সিও জানাতে পারেন।
সাউন্ডটা ঠিক আছে নাকি? ওকে,
এই একটা হচ্ছে sea green colour, এটা হলো সম্পূর্ণ ভেলভেট ডিজাইন ভাই, এটা সম্পূর্ণ ভেলভেট ডিজাইন
sea green colour, wow চমৎকার দর্শক, দেখছেন কত সুন্দর ভাই। এটা কি একের ভিতর দুই জোর ভাই?
ভাই। এটা সম্পূর্ণ একের ভিতর দুই থাকবে।
ও মাই গড। আচ্ছা
এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে, আপনার ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো টাকা পিস।
কত? উনত্রিশশো টাকা পিস।
এটার ভিতরে আমাদের দুইটা কালার আছে, এই যে এই কালারটা আরো সুন্দর ভাই।
ওয়াও চমৎকার,
এগুলোর ওয়েট আছে সাড়ে চার কেজি প্লাস।
সাড়ে চার কেজি প্লাস।
জি, এগুলো সাড়ে চার কেজি প্লাস হবে ওয়েট।
ওরে ভাই রে ভাই, আচ্ছা আচ্ছা, এটা কত?
এটা ছয় কুচি উনত্রিশশো টাকা। এটা আপনার টু ইন ওয়ান ডিজাইন।
এটাও টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই।
জি, যারা আমাদের শপে আসতে চান, আমাদের খিলগাঁওতে শোরুম আছে, আমাদের মিরপুরে শোরুম আছে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, আমাদের উত্তর এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নেন তাহলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা পাই যাবেন।
হুম ওকে,
আর পর্দার সাথে হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান।
আচ্ছা আচ্ছা, এগুলো সব আলাদা আসবে না? আচ্ছা আচ্ছা, কয় টাকা থেকে শুরু ভাই?
ভাই এটা সম্পূর্ণ রেটটা আলাদা আসবে, কারণ এখানে দামি পর্দা হাইলাইট তো এগুলো চল্লিশ টাকা শুরু করে আপনি একশো টাকা পর্যন্ত আছে, আমরা কালার মেশিন করে লাগাই দিব।
অনেকেই কিন্তু জিজ্ঞেস করে আর কি। আচ্ছা আচ্ছা, ওকে,
কারণ অনেক প্রতারক আছে আপনাকে এটা পুরো সম্পূর্ণ প্যাকেজ দিবে, সেক্ষেত্রে এটা ওয়াশের পর ভাঙিয়ে যাবে সম্পূর্ণ আপনার।
হুম হুম বুঝতে পারি। আর আপনি ওয়াশার মেশিনে দিলে তো এটা ভাঙবে না।
এটা বিশ বছর আগে আমরা ভাঙবে না, এটা আমাদের সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, বিশ বছর আগে কোনো ভাঙবে না।
ওকে ওকে,
এরপর আপনি দেখাবেন একটা সূর্যমুখী ডিজাইন।
সূর্যমুখী ডিজাইন, ওয়াও চমৎকার।
এটা মনে হয় যে একবারে সম্পূর্ণ জীবিত ফুল ভাই জান, আপনি দেখেন এটা একবারে জীবিত একটা ফুলের মতন আপনার।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম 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 চমৎকার ভাই, অসাধারণ।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
একটা ডিজাইন দেখেন, এটা আরো সুন্দর
ওরে ভাই রে ভাই, চমৎকার ভাই, পর্দা তো হাসে ভাই দেখতেছি ভাই, এত সুন্দর কালার ভাই।
ভাই। এটা দুই হাজার পঁচিশ সালে আপডেট, এটা ছয় কুচি রাখা যাবে অনলি ধামাকা অফারে আঠারোশো টাকা পিস।
কত? আঠারোশো টাকা পিস।
ভালোবাসা লাভ ম্যারেজ দুই দুই হাজার পঁচিশ সালে আপডেট আছে লাভ ম্যারেজ ডিজাইন, ওয়াও অসাধারণ সুন্দর।
ভালোবাসা লাভ ম্যারেজ, আলিফ পর্দা মানে সব পাওয়া যায় না ভাই। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস,
যারা এই লাইভটা দেখতেছেন আমাদের অফারে থাকবে fifty percent discount.
Fifty percent discount,
নয়শো টাকার পর্দা অফারে থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
আমরা দশ মিনিটের ভিতরে ইনশাল্লাহ আপনাকে দেখাই দেবো এগুলা।
ওকে দর্শক, আমরা দামি কিছু পর্দা দেখাচ্ছি এখন, আপনারা লাইভে যুক্ত হয়ে যান।
একটা হচ্ছে এসিআই কাপড় ভাই, এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
এসিআই কাপড়, ওয়াও চমৎকার,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো টাকা পিস।
চব্বিশশো টাকা পিস।
এই যে এটা আরো সুন্দর, আমার কাছে এই ডিজাইনটা অনেক সুন্দর লাগতেছে আপনি দেখেন।
আচ্ছা আচ্ছা
এটা ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা
এই একটা হচ্ছে লেদার শার্টিং, এটা আমাদের দুই হাজার পঁচিশ সালে আপডেট এসেছে, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, হুম ওকে, আমাদের সাথে রাজ রাজ্জাক সাহেব উপস্থিত হয়েছে, অসংখ্য ধন্যবাদ।
এরপর আপনাকে একটা ডিজাইন হচ্ছে আরো সুন্দর, এটা আমাদের সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, হুম
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে
এই একটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার ভাই, এটা আরো স্ট্যান্ডার্ড একটা কালার।
ওকে, চমৎকার দর্শক দেখছেন কত সুন্দর। হুম
এটা আমরা ছয় কুচি রেট দিচ্ছি অনলি ধামাকা অফারে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হুম হুম
এরপর আপনাকে এই যে এটা দেখাবো, এটা দুই হাজার পঁচিশে আপডেট,
ওয়াও চমৎকার, একদম পঁচিশ সালের আপডেট আসছে।
একবারে দুই হাজার পঁচিশ সালে আপডেট আছে আপনার
ওরে ভাই রে ভাই, দেখছেন কত সুন্দর। আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
ভাইজান। এটা ছয় কুচি পড়বে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
এরপর আপনার যারা মেরুন কালার পছন্দ করেন, ওয়াও এটা এটা আরো সুন্দর লাগতেছে আপনি দেখেন, এটা আরো সুন্দর।
ওয়াও চমৎকার, অসাধারণ ভাই।
এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা ধামাকা অফারে, এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা পিস।
এরপর আপনাকে দেখবো এই একটা ডিজাইন, এটা হচ্ছে পর্দা সেতু ডিজাইন।
ওয়াও, পদ্মা সেতু ডিজাইন, একদম চমৎকার।
এটা ওয়েট আছে সাড়ে পাঁচ কেজি প্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি কি আপনার ধামাকা অফারে বত্রিশশো টাকা পিস।
হুম হুম
যদি কোনো প্রবাসী ভাই আমাদের চ্যানেল থেকে অর্ডার দেয়, আপনি সরাসরি বাসায় ক্যাশ অন ডেলিভারি নেবেন, পার্সেল চেক করবেন, দেখে শুনে টাকা পেড করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি হোম ডেলিভারিটা কিভাবে দেন একটু যদি বলতেন, আমি জিজ্ঞেস করছি।
ভাইজান আমাদের হোম ডেলিভারি হচ্ছে আপনি সারা বাংলাদেশে যদি আপনার বাড়ি গ্রাম অঞ্চল হয় সেখানে আপনি সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম অ্যাডভান্স কিছু দিতে হয় ভাইয়া?
এটা আপনি জাস্ট সামথিং কিছু দিবেন, আর যদি আপনি অ্যাডভান্স মনে হয় যে আপনার প্রয়োজন নাই তাহলে আপনি ক্যাশ অন ডেলিভারি নেন, সমস্যা নাই।
হুম হুম ওকে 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 ডান, ঠিক আছে। ওয়াও, চমৎকার,
এই যে এটা আরো সুন্দর হয়েছে, এটা অনেক সুন্দর ডিজাইন, এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস।
অসাধারণ, বিশেষ করে আপুদের ক্রাশ। আচ্ছা আচ্ছা, চমৎকার রে ভাই রে, সেই লাগতেছে কিন্তু।
হ্যাঁ এটা অনেক সুন্দর ডিজাইন, আপনি দেখেন ডিজাইনটা, আঠারোশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এরপরে নেক্সট আপনাকে দেখাবো একটা ডিজাইন,
ওয়াও, চমৎকার।
এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওয়াও, তেজপাতা ডিজাইন না ভাই, না বাঁশপাতা এটা?
ভাই এটা এসছে দুই হাজার পঁচিশে আপডেট, এটা ভেলভেট কাপড় সুমন, এই যে টু ইন ওয়ান ডিজাইন, একের ভিতর দুই, এটা ছয় কুচি একত্রিশশো।
আচ্ছা আচ্ছা, একের ভিতর দুই। আচ্ছা আচ্ছা, ছয় পঁচিশ একত্রিশশো,
এই যে এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে আপনার একত্রিশশো টাকা পিস।
একত্রিশশো টাকা পিচ।
এরপরে আপনার এটা আমার একটা ডিজাইন, এটা আমার সার্ভিস ভালো লাগতেছে।
ওয়াও ভাই, এটা তো আমি নিছি না ভাই।
হ্যাঁ এটা আপনার বাসা অবশ্যই চলে গেছে।
হ্যাঁ ওয়াও, এটা কিন্তু চমৎকার একটা পর্দা না?
এটা রাখা যাবে অনলি ডিসকাউন্ট দিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা হচ্ছে আমাদের অফার থাকবে অনলি আঠারোশো টাকা পিস।
ওয়াও, কত? আঠারোশো টাকা পিস।
যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই আপনাদের জন্য থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পর্দা।
ওকে,
নয়শো টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
এই একটা হচ্ছে tulip design, ভাই আমার কাছে এখন তো এই ডিজাইনটা সুন্দর।
Wow, tulip design, wow, চমৎকার, একের ভিতর দুই।
এটা হ্যাঁ একের ভিতর দুই, এটা ছয় কুচি রাখা যাবে অনলি, হ্যাঁ অনলি উনত্রিশশো টাকা রেট।
আপুরা চাইলে কিন্তু দুই পার্টি ইউজ করতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে এসিআই কাপড়, অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে, ছয় কুচি আঠারোশো টাকা পিস।
এসিআই কাপড়, চমৎকার, আঠারোশো টাকা পিস।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, ওয়াও এটা আরো সুন্দর লাগছে দেখেন।
ওয়াও, চমৎকার,
এটা সম্পূর্ণ তার্কিস কাপড়, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা।
তার্কিস কাপড় না? উনত্রিশশো টাকা।
এটার ভিতরে আপনার একটা হবে দেখেন, এটা ছয় কুচি উনত্রিশশো টাকা পিস।
ওয়াও, চমৎকার দর্শক দেখছেন, অসাধারণ।
এটা ছয় কুচি উনত্রিশশো টাকা রেট।
এটা কি পর্দা ভাই? এটা এটার নাম কি?
এটা হচ্ছে Turkish velvet, Turkish velvet, হ্যাঁ উনত্রিশশো টাকা।
Velvet, Turkish velvet. আচ্ছা আচ্ছা, উনত্রিশশো টাকা।
একটা হচ্ছে শাহি গোলাপ, ভাই এটা মনে হয় পুরো রক্ত আপনার দেখেন,
শাহী গোলাপ, বিশেষ করে আপুদের ক্রাশ, ওটা রক্ত মানে জীবিত রক্ত দেখা যায়। ওয়াও, হুম হুম হুম
এটা সম্পূর্ণ জীবিত একটা ফুল। এটা ছয় কুচি রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
ষোলোশো পঞ্চাশ টাকা পিস।
এরপর আপনাদের আমার স্বর্ণমহল ডিজাইন, এটা আমার কাছে মনে হয় যে সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে নিয়েছে।
স্বর্ণমহল ডিজাইন, ওয়াও, চমৎকার,
এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আপনারা আমাদের লাইভটা যারা মিরপুরে দেখতেছেন, আমাদের ঢাকা মিরপুর কাজীপাড়াতে শোরুম আছে। আপনি দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আপনি কাজীপাড়া স্ট্যান্ড থেকেই দুইশো সত্তর নম্বর পিলারের সামনে।
আলিফ পর্দা। আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ টিউলিপ ডিজাইন, ওয়াও ভাই এখানে যদি বৃষ্টির পানি পড়ে আমার মনে হয় যে এছাড়া পানি আসবে না।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
এটা সম্পূর্ণ ওয়াটার গ্রুপ পর্দা, এটা রাখা যাবে অনলি গিয়া ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমাদের সাথে তাসফিয়া আপু, আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেকদিন পর আপনাকে দেখলাম, খুব ভালো লাগলো।
এক একটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
শুভ সকাল। আচ্ছা আচ্ছা, উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, আমার কাছে এই ডিজাইন অনেক সুন্দর লাগতেছে ভাইজান।
ওয়াও, চমৎকার, অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি আপনার ইয়া ষোলোশো পঞ্চাশ টাকা পিস, যেগুলো ছয় কুচি ষোলোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা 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 দর্শক, আমরা ডাইং ড্রয়িং এর জন্য কিছু দেখাবো এখন।
আর যারা আমাদের সব হ্যাঁ যারা আমাদের শপে আসতে চান, আমাদের কোনো ঢাকা সব জায়গায় শোরুম আছে। আমার নাম মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা অনার।
ওকে
আপনারা যখন আমাদের শোরুমে আসবেন, আমাদের লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনার প্রোডাক্টটা কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে পাইবেন।
ওকে আপু, যারা ড্রয়িং ডাইং এর জন্য চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম একদম রমজানের একদম কিন্তু ধামাকা অফার আসছে।
এই যে এগুলো আরো সুন্দর ভাই, আমি একটু ক্লোজ করে একটু সরা দিই। এই যে দেখেন,
দেখেন এগুলি কিন্তু একদম আপডেট কালেকশন আমাদের।
এই যে এগুলো পড়বে ছয় কুচি উনত্রিশশো টাকা।
ছয় কুচি উনত্রিশশো টাকা। ওয়াও,
যে এটা ছয় কুচি উনত্রিশশো টাকা, এগুলো পড়বে কি আঠারোশো টাকা পিস।
হুম, আঠারোশো টাকা পিস, আঠারোশো টাকা পিস।
এই যে এটা পড়বে কি আঠারোশো টাকা পিস।
ওয়াও, চমৎকার।
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা আরো সুন্দর, এটা হচ্ছে অর্গানজা কাপড় ভাইজান।
আচ্ছা, এটা কত ভাই?
এটা অফার দিচ্ছে আমরা গিয়ে সাতাশশো টাকা পিস। এগুলো অফার পড়বে গিয়ে সাতাশশো টাকা ভাইজান।
আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে দেখাবো আপনাকে কলসি নেট।
ওয়াও, চমৎকার।
শুনুন ভাই, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, আপনি দেখেন এখন তো এটা আপনার এটা আপনার পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই?
এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আপনার সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনি টাকা পেড করবেন।
ওকে,
আলিফ পর্দা গ্যালারি এটা সারা বাংলাদেশে আপনার এক নামে সবাই চিনি।
হুম,
এরপরে দেখবো আপনাকে ভেলভেট নেট।
ওয়াও, চমৎকার। দেখছেন কত সুন্দর এটা ভাই।
ভাই এটা কোনো সম্পূর্ণ ভেলভেট, একটা একবার ভেলভেট কাজ।
আচ্ছা আচ্ছা, এটা কত ভাই প্রাইস?
এটা আমরা অফারে দিচ্ছি অনলি গিয়া ধামাকা অফারে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এরপর দেখবো আপনাকে একটা নেট, আমার কাছে এই নেটটা অনেক সুন্দর লাগতেছে দেন।
অনেক সুন্দর, একদম একদম কি বলবো আর কি, আপুদের ক্রাশ।
এটা কোনো সম্পূর্ণ সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন একবার সুতা আমরা দেখুন আপনার এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আটা ছাব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটা কত? ছাব্বিশশো টাকা পিস। এটা
এই যে এটা আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ,
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন,
ওয়াও।
এটা হচ্ছে অর্গানজাস কাপড়, এটা হচ্ছে বাইশশো, একটা রাখা যাবে বাইশশো টাকা পিস।
আচ্ছা, এটা কত? বাইশশো টাকা পিস।
যারা স্বপ্নের বাড়ি স্বপ্ন মতন সাজাইতে চান, এই যে এগুলো হচ্ছে আমাদের এক কালার ডিজাইন।
হুম, দর্শক আমরা কিন্তু এক কালার দেখাচ্ছি।
এখানে চাইনিজ, তুর্কি, কোরিয়ান, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আমাদের শোরুমে পর্দা আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
আমরা আগে অফারের পর্দাগুলো দেখাই নাকি সুমন?
না আমরা এক কালারে কিছু দেখান, আবার অফারে যাই।
আগে এক কালারগুলো দেখামু।
হ্যাঁ, আগে এক কালার দেখান আমরা।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়ান নেট ভাইজান।
আচ্ছা আচ্ছা, কোরিয়ান নেট না?
এটা হ্যাঁ, এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, নেক্সট।
নেক্সটে আমরা এই যে এটা হচ্ছে মেয়েদের পছন্দের কালার, মেরুন কালার।
ওয়াও, একদম চিকচিক করতেছে ভাই,
ভাই এটা আমার মনে হয় যে ওয়া ছাড়া কিছু নাই, একটা বাড়ির সর্বশেষ লুকিং সুন্দর থাকে পর্দা, পর্দারই মেন লুকিং সুন্দর করে গুছিয়ে রাখবে।
কিছু নাই আসলে ভাই। পর্দা।
এটা রয়েছে অনলি কি আপনার দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এটা দুই হাজার পঞ্চাশ। এটার ভিতরে একটা আছে ডিপ মেরুন, এটা হচ্ছে দুই হাজার পঞ্চাশ।
ডিপ মেরুন, এটা কত ভাই? দুই হাজার পঞ্চাশ।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা হচ্ছে তার্কিস কাপড়, এটা উনত্রিশশো।
এটা কত? উনত্রিশশো, উনত্রিশশো টাকা, সাতাশশো।
এই যে এটা হচ্ছে উনত্রিশশো টাকা। এই যে এটা সাতাশশো। এটা এই যে এরপর আপনি দেখাবো একটা হচ্ছে হালকা জলচাপ
ওয়াও, এটা কিন্তু সচরাচর পাওয়া যায় না এই কালারটা ভাই।
ভাই, এটা হচ্ছে অনেক স্ট্যান্ডার্ড একটা কালার, এটা রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর,
চমৎকার, অসাধারণ একটা ডিজাইন ভাই।
যে এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা, এটা উনত্রিশশো। এই যে এটা হচ্ছে হালকা জলসাপ, এটা ছয়
ওকে, চমৎকার। তাছাড়া আপু আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা। এই কালারটা আমার কাছে অনেক সুন্দর লাগে, এটা হালকা জল সাপের ভিতরে আছে, এটা বাড়ি গেছিল হালকা।
আচ্ছা আচ্ছা, হালকা প্রথমে বাড়ি গেছে।
এরপরে আপনি দেখাবো একটা ডিজাইন, এটা আমাদের শোরুমে একবার আপডেট আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
ওয়াও, এটা কত ভাই? ওকে ভাই, এগুলি আপনারা কিভাবে সেল করেন ভাই?
যারা
অনেকে জিজ্ঞেস করে। এই দেখে ফিট হিসাবে না?
কোনগুলা, এগুলো হচ্ছে আমাদের ফিট হিসাবে।
আচ্ছা
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা আরো সুন্দর আপনার ভাই জান, এটা আমাদের একবারে দুই হাজার পঁচিশে আপডেট আছে, এগুলো চব্বিশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, একদম চব্বিশশো টাকা পিস,
এই একটা পড়বে গিয়ে চব্বিশশো।
চব্বিশশো,
এরপর আপনি দেখবেন একটা হচ্ছে অনলি গিয়ে ধামাকা অফারে, এগুলো দুই হাজার পঞ্চাশ।
কত? দুই হাজার পঞ্চাশ।
এরপরে একটা ডিজাইন, এটা আপনি বলেন কেমন সুন্দর
চমৎকার একটা, এটা কি জল ছাপা না ভাই?
ভাই, এটা হালকা জল সবের ভিতরে অনেক সুন্দর, এগুলো হচ্ছে উনত্রিশশো টাকা পিস, উনত্রিশশো।
আচ্ছা আচ্ছা, কয় টাকা?
এই যেগুলো হচ্ছে তিন হাজার টাকা।
আচ্ছা, তিন হাজার টাকা।
এই যে আমি লাইভে আজকে প্রমাণ করে দিব হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, ফুল সূর্য পড়লে আপনি ব্যাক্সের আলো পাঞ্চ হবেন।
এটা প্রমাণ কিভাবে করবেন ভাই?
আমি এই যে লাইট ফ্লাশ মারি দেখতেছি ভাইজান,
আচ্ছা আচ্ছা ভাই, আমাকে যারা দিচ্ছেন এটা কি হান্ড্রেড পার্সেন্ট বেলা লাগাবো?
হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এরকম ফুল সূর্য পড়লে ব্যাক্সের আলো আসবে না।
আচ্ছা আচ্ছা
দেখেন এই যে এটা প্রমাণ, আপনি মারবেন না আমি দেখাবো।
আচ্ছা, দেখি কিভাবে ভাই, দেখি তো। না আপনি মানেন, আপনি মানেন।
এই দেখেন কোনো আলো নাই, এই দেখেন আমি সাইডে দেখলাম, এই যে আলো কোন আছে, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা।
হম, আলো আলো না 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 আলো নাই, না না,
এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সাল আপডেট, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস,
উনত্রিশশো টাকা। কত? সাতাশশো পঞ্চাশ টাকা পেয়েছি।
এটা সাতাইশশো।
হুম,
এরপর আপনি দেখবেন একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে সাতাশশো টাকা পিস।
ওয়াও, চমৎকার, সাতাশশো টাকা পিচ।
এই যে আমার কাছে অ্যাশ কালার ডিজাইনটা আরো সুন্দর পাইছেন, এক কালার ভিতরে দেখেন
অনেক ভাই, এটা তো বিশেষ করে আপনাদের ক্রাশ। এটা কত ভাই?
যে এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশ ইয়া চব্বিশশো, এ দুই হাজার, এটা ষোলোশো, এটা উনত্রিশশো।
চব্বিশশো, ষোলোশো, উনত্রিশশো,
এই যে অফার এলো অনলি অফার, এগুলো দুই হাজার টাকা পিস।
কত
এই যে এটা দুই হাজার টাকা পিস, এটা দুই হাজার, এটা দুই হাজার।
ভাই? হোয়াইট কালারটা দেখেন, ওয়াও, ও মাই গড, চমৎকার ভাই। এটা বাসায় লাগালে হাসবে ভাই।
ভাই একটা বাড়ির সর্বশেষ লুকিয়ে সুন্দর পেলমেট, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর, অনলি এগারোশো পঞ্চাশ টাকা ফিট।
আচ্ছা আচ্ছা, সবচেয়ে সুন্দর, ও মাই গড। আচ্ছা,
যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শোরুমটা অনেক বড় শোরুম, এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম
আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট নিতে হয়, লোগো সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনতে হবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্টটা আমাদের সঙ্গে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ভাইজান অফারের পর্দা এখন আমরা দেখাতে পারি ভাই?
এই যে এগুলো আরো সুন্দর হয়েছে ভাইজান। এটা হচ্ছে টু ইন ওয়ান ডিজাইন, এটা রাখা একে এটা রাখা যাবে সাতাশশো টাকা পিস।
আচ্ছা চমৎকার। হুম হুম একের ভিতর দুই, সাতাশশো টাকা পিস।
সূর্যমুখী ডিজাইন, এটা রাখা যাবে চব্বিশশো।
ওয়াও চমৎকার। চব্বিশশো,
এই যে এটা আরো সুন্দর হয়েছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ধামাকা অফার হয়েছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
এই যে এটা আপনি বলেন কেমন সুন্দর ভাইজান, এটা হচ্ছে বত্রিশশো টাকা পিস।
চমৎকার একটু পাই। এটা কত ভাই? বত্রিশশো টাকা পিস।
এই যে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, আপনি একের ভেতর দুই, এটা সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন।
কত? একের ভিতর দুই। আচ্ছা আচ্ছা,
এটা রাখা যাবে অনলি ধামাকা অফারে বত্রিশশো টাকা পিস। এই একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা রাখা যাবে আঠারোশো টাকা পিস।
বত্রিশশো টাকা পিস। কত? আঠারোশো টাকা পিস।
আমার কাছে সি গ্রিন কালারটা অনেক সুন্দর লাগে ভাই, দেখেন ওয়াও, অনেক বিউটিফুল একটা পর্দা।
সি গ্রিন কালারটা অনেক সুন্দর। ওয়াও,
অনলি রাখা যাবে সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
সাতাশশো পঞ্চাশ টাকা পিস।
এটা ছয় কুচি রাখা যাবে বত্রিশশো।
বত্রিশশো।
এই যে এই পর্দাটা আপনি বলেন কেমন সুন্দর ভাই, এটা অসাধারণ একটা ডিজাইন।
চমৎকার একটা পর্দা। এটা কত? হুম হুম
এটা রাখা যাবে অনলি গিয়া সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস।
এই যে এটা রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
সাড়ে তিন হাজার টাকা পিস।
এটা সম্পূর্ণ এমবস করা। এই যে এটা দুই হাজার পঁচিশ সালে আপডেট আছে, এটা বাংলাদেশে কোথাও নাই।
আম্বাস করা। ওয়াও চমৎকার একটা পর্দা।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়া বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা পিস।
ভালোবাসা লাভ ম্যারেজ,
ভালোবাসার লাভ ম্যারেজ।
এটা রাখা যাবে দুই হাজার পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ।
এই একটা হচ্ছে রাঙাপুরি ডিজাইন ভাই, এটা রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
রাঙ্গাপুরি ডিজাইন কত ভাই এটা? ওকে দর্শক, আমরা অফারে কিছু পর্দা দেখাবো ভাই।
হ্যাঁ, এখানে আমরা সুমন দুই তিনটা পর্দা দেখা দেই।
হুম হুম
এই যে একটা পর্দা দুইটা কালার আছে, এগুলো হচ্ছে আঠারোশো টাকা পিস।
হুম হুম আঠারোশো টাকা পিস।
এটার ভিতরে একটা কালার হবে আঠারোশো টাকা পিস।
আঠারোশো টাকা পিস।
এই যে অফার লোন ষোলোশো টাকা পর্দা বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
এটা বারোশো পঞ্চাশ, এই একটা আছে বারোশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো পঞ্চাশ টাকা পিস।
এরপর আপনি একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার।
এটা হলো সম্পূর্ণ অফার দিচ্ছে অনলি তেরোশো পঞ্চাশ টাকা পিস।
তেরোশো পঞ্চাশ টাকা পিস।
এরপর আপনি দেখাবো একটা ডিজাইন, এটা আরো সুন্দর,
হুম
এটা পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
এই যে এগুলো পড়বে গিয়ে তেরোশো পঞ্চাশ টাকা পিস।
তেরোশো পঞ্চাশ টাকা পিস।
আমরা নয়শো টাকার পর্দা অফার দিব গিয়া চারশো পঞ্চাশ টাকা পিস, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
চারশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট কিন্তু ডিসকাউন্ট দর্শক।
এই যে এক হাজার টাকার পর্দা অফার লোন অনলি গিয়ে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস,
এটা পাঁচশো, একটা পড়বে গিয়ে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস,
এটা পড়বে গিয়ে পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস।
এই যে এইটা পাঁচশো টাকা পিস ভাইজান, এগুলো সব অফারে পাঁচশো টাকা পিস।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা, এটা অগ্রিম অফার নাকি রমজানের?
হ্যাঁ, এ একটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এইটা পাঁচশো পঞ্চাশ টাকা পিস, এইটাও পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
পাঁচশো পঞ্চাশ। ওয়াও ওকে, ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো সব অফারে থাকবে।
এগুলো সব অফার থাকবে। দেখেন ভাইজান, এগুলো থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারে পর্দা।
ওয়াও দর্শক দেখেন, শুধু ফিফটি পার্সেন্ট অফার ডিসকাউন্ট থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে এটা হচ্ছে অরিজিনাল হোমটেক্স ভাইজান, এটা অরিজিনাল হোমটেক্সের ভিতর অনেক ভারী কাপড়।
এটা অরিজিনাল হোমটেক্স। হুম হুম
এটা সেম একটা বাজার, সেগুলো রেট কম, সেগুলো লোকাল।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে চারশো পঞ্চাশ টাকা রেট।
চারশো পঞ্চাশ টাকা।
এরপর আপনাকে এখান থেকে একটা ডিজাইন দেখাবো।
ওয়াও চমৎকার।
এগুলো হচ্ছে অফারে অনলি চারশো আশি।
চারশো আশি।
এই যে এটা পড়বে গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এটাও ছয় কুচি চারশো পঞ্চাশ, এগুলো সব ছয় কুচি থাকবে, চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা পিস,
এটার ভিতরে আপনি একটা হবে অ্যাশ কালার, এটার সাথে আমরা হাইলাইট গুলো দেখা দিব, এগুলো চারশো পঞ্চাশ টাকা রেট।
অ্যাশ কালার, ওয়াও, চারশো পঞ্চাশ টাকা পিস,
এরপরে আপনি দেখাবো এক হাজার টাকার পর্দা অফার থাকবে পাঁচশো টাকা পিস, এটা পাঁচশো টাকা পিস।
পাঁচশো টাকা পিস, পাঁচশো টাকা পিস, পাঁচশো।
এই যে এটা পড়বে গিয়ে পাঁচশো। এটার সাথে হাইলাইটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান। এখানে পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা আছে, সেটা আমরা কালার মেশিন করে সম্পূর্ণ লাগাই দিব।
আচ্ছা আচ্ছা, ওকে,
এরপর দেখবো লটকন ডিজাইন, এটা সম্পূর্ণ জীবিত ফুল, মনে হয় একবার জীবিত ফুল দেখেন।
লটকন ডিজাইন। আচ্ছা, একদম জীবিত ফুল,
এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
এরপর দেখবো পর্দা সেতু ডিজাইন,
পদ্মা সেতু ডিজাইন কত?
এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এরপর আপনি এখান থেকে একটা ডিজাইন দেখা দেবো, এই যে এগুলো আপনি বলেন কেমন সুন্দর ভাই।
ওয়াও, চমৎকার, অসাধারণ।
এটা ছয় কুচি রাখা যাবে চারশো আশি।
চারশো আশি,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি চারশো আশি।
চারশো আশি,
আপনি এই যে ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর,
অনেক সুন্দর একদম। এটা ইয়া ডিজাইন না ভাই, এটার নাম কি?
এটা হচ্ছে মাশরুম ডিজাইন, চারশো পঞ্চাশ টাকা পিস।
মাশরুম ডিজাইন। আচ্ছা আচ্ছা,
কেউ যদি লেসটা লাগাইতে চায় এরকম লেস, সেক্ষেত্রে এক্সট্রা দুইশো টাকা আসবে, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা পিস। ওকে,
এরপরে আপনি এখান থেকে দেখাবো একটা ডিজাইন, এটা কালার,
চমৎকার। এটা কত?
এটা রাখা যাবে চারশো আশি।
চারশো আশি,
আপনার বারোশো টাকা পড়তে অফার দিচ্ছে ছয়শো টাকা পিস, এটা ছয়শো টাকা পড়বে লাগবে পড়তে ভাই, ঠিক আছে।
ছয়শো টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এরপরে আপনাকে দেখাবো একটা সর্ষে ফুল ডিজাইন, এটাও রাখা যাবে চারশো আশি টাকা পিস।
সরষা ফুল ডিজাইন, চারশো আশি টাকা পিস।
এরপরে আপনাকে দেখাবো একটা ডিজাইন, এটা হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
ওয়াও, চমৎকার, চারশো আশি টাকা পিস।
এদিকে আসুন শুনুন ভাই,
হুম,
এটাও রাখা যাবে চারশো আশি।
চারশো আশি,
এরপরে আপনাকে একটা ডিজাইন দেখাবো, এটা আপনি বলেন কেমন সুন্দর।
চমৎকার একটি পর্দা, অসাধারণ। এটা আয়না ডিজাইন না ভাই?
জি, এটা রাখা যাবে চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস।
এরপর আপনার দেখাবো ফুটবল ডিজাইন, এটা রাখা যাবে চারশো আশি।
ফুটবল, এটা কত? চারশো আশি,
এই যে এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এরপর আপনার দেখাবো একটা ডিজাইন, এটা রাখা যাবে ছয় কেজি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস। ভাই এটা কি, এটা কি ভাই?
ভাই এটা আরো সুন্দর, এটা রাখা যাবে চারশো আশি।
চমৎকার মেহেদি পাতা ডিজাইন।
এগুলো চারশো আশি, চারশো পঞ্চাশ টাকা পিস।
হুম,
এটাও চারশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
এই যে এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
আপনার hundred percent black out loan ষোলোশো টাকা পিস।
ষোলোশো টাকা পিস।
এগুলো ষোলোশো, একটা পড়বে ষোলোশো টাকা পিস।
ওকে,
এই যে এগুলো ষোলোশো টাকা পিস। এখানে যা নেবেন সব অফারে পড়তে ষোলোশো টাকা পিস।
সব ষোলোশো টাকা পিস। আচ্ছা আচ্ছা,
যারা আমাদের শপে আসতেছেন, আমাদের শোরুমগুলো অনেক বড় শোরুম।
বিশাল বড় শোরুম, হিউজ বড় বড়।
আমাদের উত্তরার শোরুম আছে, মিরপুরের শোরুম আছে, ঢাকা মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটের শোরুম আছে।
আচ্ছা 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 আচ্ছা,
যারা এই শপে আসতেছেন, এটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট।
হুম,
মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন আলিফ পর্দা গ্যালারি। এই শোরুমটা বিশাল বড় শোরুম।
ওকে, বিশাল বড় শোরুম দর্শক দেখেন, বিশাল বড় আলিফ পর্দা গ্যালারি, এই দেখেন হিউজ বড়।
ওকে দর্শক দেখেন, আলিফ পর্দা গ্যালারি কিন্তু বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান। দেখেন বিশাল বড় শোরুম। জোর ভাই, তোর সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন ভাই।